কোথায়? কই?
এই তো।
এগুলো কি করেছো? থালা নিয়ে রেডি?
হ্যাঁ হ্যাঁ, তোমার কিছু আনার কথা ছিল না? এনেছো? এনেছো?
ও বাবা, আমি শুধু বলে গেছিলাম যে আমি মার্কেটে যাচ্ছি, একটা জিনিস আনবো, খাওয়ার জিনিস। তাতেই ওরা বুঝে গেছে যে কি আনবো, বুঝছো?
তুমি আনোনি?
কি না আনিনি তো।
এই তুমি বাইরে যাও, যাও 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 যাও
এই যাও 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 বাইরে যাও
দেখেছো, আমি খাবার আনিনি, আমার বের করে দিচ্ছে।
যাও।
এত বড় স্পর্ধা,
খাওয়া নিলে।
খাওয়ার জন্য বল্টু বানিয়ে আমাকে ঘর থেকে বের করে দিচ্ছে। ঠিক আছে, আমি চলে গেলাম।
না না, বের করে দিচ্ছে না, বলছে তাড়াতাড়ি গিয়ে খাবারটা নিয়ে এসো।
যাও যাও যাও, তাড়াতাড়ি খাবারটা গিয়ে নিয়ে এসো, যাও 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 যাও,
যাও যাও যাও।
সত্যি?
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
হ্যাঁ,
এই তো চলে এসছে খাবার।
ওই ঠিক আছে, তাহলে খাবারটা দাও।
টানটানা টানটানা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি আছে বলো, গেস করো।
চাউমিন।
ওই তো যেটা আনতে বলেছিলাম, ওই তো ওই তো।
যেটা কোনটা? ওইটা ওইটা কোনটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ
ওই তো ওই তো ওই তো ওই
ওইটা?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা।
এই নাও সেইটা।
দাও দাও ওইটা।
হ্যাপি? হ্যাঁ, তাহলে সেইটা খুলে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা সেইটা।
সেইটা। হ্যাঁ সেই সেই।
ওকে, টানটানা,
আরে আরে, বার করো বার করো।
খোলো খোলো খোলো।
সেইটা সেইটা।
হ্যাঁ হ্যাঁ, সেইটা সেইটা
হ্যাঁ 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 সেইটা
আচ্ছা, এই দেখো সেইটা না?
সেইটা।
সেইটা
হ্যাঁ হ্যাঁ,
এই নাও।
এটা আমার।
সেইটা
দাঁড়াও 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 দাঁড়াও, এটা chicken leg piece, chicken leg piece.
সেই।
এটা ইয়া বড়, এটা বল্টু স্পেশাল, বল্টুর জন্য, Because Boltu chicken খেতে পছন্দ করে, তাই জন্য।
ই ই ই ই।
তোমাকেও দেবো, দাঁড়াও ওয়েট করো, তোমাকে একটু পরে দিই না হয়, তুমি তো বোঝো ব্যাপারগুলো নাকি। এই দেখো তোমার জন্য স্পেশাল গরমা গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি, চিকেন।
হুম হুম
বল্টু বানি মটন খায় না, ওই জন্য চিকেন। এই যে চিকেন ধরো নাও, এটা বানিয়ে স্পেশাল।
ই।
দাও দাও।
হুম হুম, দারুণ।
তো কেমন দিলাম চমকে।
দারুণ।
পড়ে রয়েছে স্যালাড, দাঁড়াও স্যালাডটা দিই।
স্যালাডটা তোমার।
স্যালাড আমি শুধু খাবো নাকি?
হ্যাঁ, শুধু শুধু পেঁয়াজটা, পেঁয়াজটা আর শসাটা শুধু শুধু খাও।
না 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 না, পেঁয়াজ আছে, এই যে পেঁয়াজ, গোল গোল পেঁয়াজ আর শসা। বনি খেয়ে দেখো কেমন হয়েছে।
গরম।
কেমন হয়েছে মানে আমি তো বানাইনি, দোকান থেকে এনেছি। বল্টু বানি আবদার করলো অনেকদিন বাদে যে বিরিয়ানি খাবো, তো এনে দিলাম। কেমন লাগছে সারপ্রাইজটা?
হুম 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 হুম,
পুরো চমকে দিলাম তো? হ্যাপি তো?
হ্যাপি।
চলবে তো?
দৌড়াবে।
Okay, done.